সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের উদ্যোগ এবং সফলতা নিয়ে চ্যানেল আইয়ের ধারাবাহিক অনুষ্ঠান ভাগ্যলক্ষ্মী বাংলাদেশ দেখবার জন্য।
Vaggolokkhi S M E Bangladesh.
ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগের আজকের অবস্থান একটা শক্ত অনর্ভিতে উন্নয়নশীল দেশগুলোতে। একটি দেশের প্রাথমিক উন্নয়নের শুরু সিঁড়ি বলা যায় SME কে, যা অর্থনৈতিক গতিশীলতা আনয়ন এক সুনির্দিষ্ট চালক বা নিয়ামক। বাংলাদেশের জন্য ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগ হতে পারে অর্থনৈতিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি, হতে পারে উন্নয়নের নেতৃত্ব দানকারী একটি উপখাত, যা প্রধান খাতে পরিণত হয়ে বাংলাদেশকে এগিয়ে নেবে শুধুই সমৃদ্ধির দিকে। ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানটি আবিষ্কার করে জনমানুষ এবং গণমানুষের সঙ্গে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগের সম্পর্ক, এর পদ্ধতি, প্রক্রিয়া এবং উন্নয়ন সম্পর্কে পরিচয় করিয়ে দেয় আমাদের সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুদের সঙ্গে প্রতিটি পর্বে একজন সফল তরুণ উদ্যোক্তাকে, সফল উদ্যোক্তাকে, যাকে দেখে অনুপ্রেরণা সৃষ্টি হয়, যাকে দেখে যারা কিছু শুরু করবেন বলে ভাবছেন তারা সাহস পান সামনের দিকে এগিয়ে যাবার। আজকের পর্বে স্বাগত।
Vaggolokkhi S M E Bangladesh.
E commerce খাত বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্রুত বর্ধনশীল একটি খাত, যা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সম্মানিত দর্শক, দু হাজার ষোলো সালে ই কমার্স খাতে মোট বাজার মূল্য এক হাজার কোটি টাকা অতিক্রম করেছে এবং এক হাজারটি ওয়েবসাইট, আট হাজারটি ফেসবুক পেজে উদ্যোক্তারা, ব্যবসায়ীরা তারা পরিচালনা করছেন অনলাইন ভিত্তিক ব্যবসা, এগিয়ে নিচ্ছেন আমাদের সোনার বাংলাদেশকে। দু হাজার চোদ্দ সালে মাত্র পঁচিশ হাজার টাকা পুঁজি নিয়ে বিশটি পণ্য এবং একটি ফেসবুক পেজ যাত্রা শুরু করেন এক তরুণ উদ্যোক্তা। আজ দু হাজার সতেরো সাল। সম্মানিত দর্শক, সেদিন সেই বিশটি পণ্য নিয়ে যাত্রা শুরু করা তরুণ উদ্যোক্তা আজ পরিচালনা করছেন অফিসে কাজ করে, পড়াশোনা করে এবং তার সাথে অনলাইন ভিত্তিক ব্যবসাটি করে তিনি পরিচালনা করছেন তিন লক্ষ টাকা মূল্যমানের ব্যবসা। সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানের আজকের পর্বে আমাদের সফল তরুণ ক্ষুদ্র উদ্যোক্তা Aleya Afrin এর সাফল্য গাথায়।
Vaggolokkhi S M E Bangladesh.
Pass কোর্সে পড়াশোনা করবার সময় চাকরিতে যোগ দেন এক তরুণ। একটি বিজ্ঞাপনী সংস্থায় কর্মরত। অফিস সকাল দশটা থেকে ছয়টা। ফ্রন্ট অফিসে একজন কর্মী হিসেবে সারাদিনের ভীষণ কর্মব্যস্ত সময়। সে সময়টিতে কাজ শেষ করবার পর বাসায় ফিরে অলস সময়টিকে টিভি দেখা বা বই পড়া কিংবা ঘুমাতে যাবার আগে যে কয় ঘন্টা হাতে সময় পাওয়া যায়, এই সময়টিকেই গঠনমূলক বা উৎপাদনমুখী করে কিভাবে নিজেকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং ব্যস্ত রাখা যায়, সে চিন্তাটি তরুণ আলেয়াকে ভাবিয়ে তোলে। ছোট্ট ছোট্ট হাতের কাজ জানতেন নিজে আগে থেকেই, জানতেন নানান পণ্য তৈরি করা, কুশি কাটার কাজ, সেলাইয়ের কাজ, ছোট্ট ছোট্ট করে নানান ম্যাট কিংবা শোপিস তৈরির কাজ। চাকরির বেতন থেকে হাতে কিছু টাকা জমেছে। ছোট্ট ছোট্ট হাতের কাজ জানা তরুণ আলেয়া ভাবলেন, তথ্য প্রযুক্তির এই যুগে ডিজিটাল যে অগ্রযাত্রা, সে শক্তিটাকেই কাজে লাগাবেন। তৈরি করে ফেললেন একটি ফেসবুক পেজ, বিবির আয়না। নিজের ডিজাইনের জ্ঞানকে কাজে লাগিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে অর্ডার করলেন বিশটি পণ্য, সাজালেন বিবির আয়নার ফেসবুক পেজে। ফোন করে বন্ধুবান্ধব সহকর্মীদের অনুরোধ করতে থাকলেন পেজটিতে লাইক দেবার জন্য। নিজের অনলাইনে ফেসবুক পেজ তথা দোকানটিতে পঁচিশ থেকে ছাব্বিশ জনের মতো ব্যক্তি লাইক দিলেন পেজে। উদ্যোক্তা আগ্রহ নিয়ে অপেক্ষা করেন কখন একটি ফোন আসবে, হটলাইন নাম্বারে কথা বলবেন একটি পণ্য নিয়ে কেউ। প্রতীক্ষার বাহাত্তর ঘন্টা শেষে আসলো প্রথম কল। প্রথম কলেই একটি শাড়ি বিক্রি হয়ে গেল। এরপর একটি সপ্তাহে চারটি শাড়ি, চারটি পণ্য বিবির আয়না থেকে ক্রেতারা কিনলেন। উদ্যোক্তা যতটা কষ্ট করে ডিজাইন পছন্দ করে নিজের অনলাইন স্টোর বিবির আয়নার পণ্যের পোশাক সাজিয়েছেন, ভালো লভ্যাংশ এলো, উৎসাহ বেড়ে গেল কয়েক গুণ। সারাদিন অফিস দশটা থেকে ছয়টা। অফিসের কাজ শেষ করে বাসায় ফিরে শুরু হয় এক ক্ষুদ্র উদ্যোক্তার স্বপ্নের ভুবন সাজানো। বিবির আয়নার নতুন নতুন পণ্যের জন্য ছবি তোলা, নতুন পণ্যের জন্য নতুন ভাবনা, চিন্তা, ডিজাইন নির্বাচন করা, ডিজাইনের অর্ডার দেয়া। সারাদিনের অফিস শেষ করে কেরানীগঞ্জে নদীর ওই পারে গিয়ে অথবা নিউ মার্কেটে block, batik, tie dye, screen print, hand paint, কারচুপির কাজ করা, কর্মীদের সাথে গিয়ে সব করা শুরু করলেন তরুণ উদ্যোক্তা।
মানে অনেকেই অনেকেই আসে এদিকে, হ্যাঁ অনেক মনে করেন যে দিক থেকে কাজ করে নিয়ে যায় এদিকে আমাদের কাছে এসে।
এগুলা মোটামুটি আমাদের মোটামুটি ভালো চাহিদা আছে, যে মোটামুটি এগুলো মোটামুটি ভালোই চলে দেখি, সবসময় করায় দেখি আবার সবসময় মোটামুটি ভালোই চলে।
তো আপায় যে কাজ করায় অনেক ভালো কাজই করায়, অনেক কাজ করছি, পনেরো বিশটা কাজ করছি, ভালোই করছি, অনেক সুন্দর হয়েছে।
উনি এখানে থ্রি পিস, শাড়ি, বেডশিট, মানে অনেক অনেক আইটেম অনেক এখানে আনে, আমরা এখানে করে দিই। তাহলে আবার ডিজাইনগুলো একটু ব্যতিক্রমী, উনিও আনকমন ডিজাইন করে, ওনার কাজগুলো করে আমরা খুব নিজে সন্তুষ্ট প্রকাশ করি এবং কাজ করতে ভালো লাগে।
অফিসে সঠিক সময়ের উপস্থিতি এবং সঠিক সময়ের প্রস্থান এবং তারপরে পণ্যের অর্ডার, অনলাইনে পণ্যের পোস্টিং, পণ্য নিয়ে ক্রেতার সাথে যোগাযোগ, অর্ডার নেয়া, পণ্য সঠিক সময়ে প্যাকিং এবং কুরিয়ার করবার বা ডেলিভারির জন্য নিয়ে যাওয়া, সবকিছুই একা হাতে করতে থাকলেন তরুণ ক্ষুদ্র উদ্যোক্তা Aleya Afrin. একটি বছরেই নিজের ফেসবুক পেজে প্রায় নয়শো পণ্য সঠিক মানে এবং সময়ে ডেলিভারি করতে সক্ষম হলেন তরুণ উদ্যোক্তা Aleya Afrin. একটি ফেসবুক পেজই যেন একটি দোকান, পেজের লাইক যেন হু হু করে বাড়তে থাকে। দু হাজার ষোলো সাল, কঠোর পরিশ্রম, মেধা ও মননের সংমিশ্রণ যুগোপযোগী পণ্য উদ্যোক্তার জন্য বড় হাতিয়ার হয়ে দেখা দেয় জীবন যুদ্ধে জয়ী হবার স্বপ্নে। বাইশ হাজারের উপরে লাইক আজ বিবির আয়নার পেজে। Aleya Afrin প্রতিদিনই দোকান সাজান, সাজান স্বপ্ন, নানান পণ্য, শাড়ি, সালোয়ার কামিজ, পার্টি পোশাক, চাদর, শতরঞ্জি, কয়েকটি প্রোডাক্ট লাইনে প্রায় শখানেক পণ্যের এক শোরুমের আজ অধিকারী এই তরুণ অনলাইন উদ্যোক্তা। স্বপ্নভরা চোখ উদ্যোক্তার, একদিন সবাই BiBir Ayna চিনবে, অনেক কেনাকাটা করবেন অনলাইনে। আজ সবাই অনলাইনে যে কেনাকাটাটি করেন তারই এক বিরাট হাব হতে চান উদ্যোক্তা। শুধুমাত্র অনলাইনে নয়, মেলা বা যে কোনো উৎসবেও ছোট্ট করে স্টল সাজান উদ্যোক্তা, কারণ ক্রেতারা হাতে তার পণ্যটি নিয়ে গুণগত মান বা দাম সবকিছু যেন যাচাই করতে পারেন।
এই সোনারগাঁ মেলায় এসে আমার খুবই ভালো লাগছে, আর আমি প্রতিবারই আসি।
এখানে আসলাম, বিভিন্ন স্টল ঘুরলাম, এখানে আসলাম। আমাদের যেহেতু আমাদের দেশের প্রোডাক্ট খুবই সুন্দর লাগতেছে।
আমি পেজে ঢুকে দেখলাম যে ওনার জিনিসগুলো আসলেই খুব সুন্দর, মানসম্মত।
BiBir Ayna থেকে আমি আমার ওয়াইফের জন্য প্রোডাক্ট কিনেছি, ওদের প্রোডাক্টের মান খুব ভালো, আমার ওয়াইফও এটা পছন্দ করেছে। আমি বিবির আয়নার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, তাদের পেজটাও অনেক সুন্দর।
আমি বেশ কয়েকটা অর্ডার করছিলাম, অর্ডার নিছি, অনেক প্রোডাক্ট নিছি।
আমি এখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করেছি, এখন সেটা পেয়েছি।
বিবির আয়না ড্রেসগুলো অনেক কমফোর্ট, আমরা অনেক কমফোর্ট ফিল করি।
অনলাইনে যেটা আমাদের মেন তো হলো অনলাইনে, অনলাইনে আমরা ভালো ভালো সাড়া পাচ্ছি, কারণ চাহিদা আছে।
সেই অর্ডার নিয়ে আরও আলোচনা করার জন্য আসছে কি আরও কীভাবে ক্যাটাগরি করে চেঞ্জ করা যায়, আধুনিক যুগ আধুনিক মডেল কী বানানো যায়।
Aleya Afrin যখন আমার কাছে বিভিন্ন ব্যাপারে সাজেশন চায়, আমি ওকে সবসময় সাহস যোগাই যে ও আরও অনেক এগিয়ে যায়, সাফল্যে সাফল্য পায়। এই সব ব্যাপারে আমার খুব মানে শুভেচ্ছা থাকে, সহযোগিতা থাকে। আমি চাই যে ও একজন ভালো ব্যবসায়ী হোক, ভালো ব্যবসায়ী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা আমার শুভেচ্ছা সবসময় থাকবে।
ফেসবুক পেজ মাত্র বিশটি পণ্য নিয়ে যাত্রা শুরু করে আজ একজন তরুণ ক্ষুদ্র উদ্যোক্তা তিন লক্ষ টাকা মূল্যমানের সফল ব্যবসা পরিচালনা করছেন। ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানের আজকের পর্বের সফল তরুণ উদ্যোক্তা Aleya Afrin.
Vaggolokkhi S M E Bangladesh.
সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, কথা বলবো আমাদের আজকের পর্বে অনলাইন ভিত্তিক ব্যবসায় সফল ক্ষুদ্র উদ্যোক্তা আলেয়া আফরিনের সঙ্গে। Aleya Afrin, আপনাকে স্বাগত জানাই ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানে।
ধন্যবাদ ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানকে এবং ধন্যবাদ চ্যানেল আইকে।
আপনার কাছে প্রথমে আমি একটা প্রশ্ন রাখতে চাই, কোন স্পৃহা আপনাকে একজন উদ্যোক্তা তৈরি করলো বা বানালো?
এটা ধরতে গেলে মনের যে ইচ্ছাটা, মনের যে তাড়না, নিজস্ব কিছু থাকা লাগবে, আর যে কাজটা আমি নিজে করতে পারবো সেই ইচ্ছা থেকেই আমি অ্যাকচুয়ালি বুটিক্স নিয়ে কাজ করা, সেই ইচ্ছাটা থেকেই।
মাত্র একটি ফেসবুক পেজ, একটি ফেসবুক পেজ একটি দোকান হতে পারে, হতে পারে একটি শোরুম। আপনি শোরুমটি ওপেন করলেন এবং পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি বিশটি পণ্য তৈরি করে সাজালেন আপনার দোকান। বাংলাদেশের মতো একটি দেশে পঁচিশটি হাজার টাকা ব্যবসার জন্য খুব বড় একটি অ্যামাউন্ট নয়। কিভাবে আপনি এটা সম্ভব করলেন?
আমি ভাবলাম যে ফেসবুকটা যেহেতু একটা সামাজিক নেটওয়ার্ক, আমার আত্মীয় স্বজন তো আছেই, আমার আত্মীয় স্বজনের বাইরে যারা এখানে আছে, যারা আমার নিউ ফ্রেন্ড হচ্ছে, আমি যদি একটা বিজনেস করি বা কিছু একটা তৈরি করার চেষ্টা করি, তাহলে এখানে আমি প্রচুর লোক পাচ্ছি। তো এই ফেসবুকটাকে আমি শুধুমাত্র সারাক্ষণ ছবি দেওয়া, হাই হ্যালো করা, অলওয়েজ এটা করার চেয়ে যদি আমি একটা কাজে লাগাই, আমার একসাথে দুইটা কাজ হচ্ছে। আমি ফেসবুকে থাকতে পারছি, আমি বিজনেস করতে পারছি।
আপনি কি মনে করেন মূলধন কি অনেক বড় একটি ব্যাপার?
এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে জোর ছিল আমি কিছু করতে চাই। আর এটাই বোঝাতে চাই যে কিছু করতে গেলে টাকাটা আগে লাগে না, স্বপ্ন লাগে, সাহস লাগে, ইচ্ছা লাগে। তাহলে এটা হচ্ছে মনের জোর। পুঁজির চেয়ে মনের জোর একটা দিয়েও শুরু করা যায়।
একজন উদ্যোক্তার কি কি গুণ থাকা জরুরি বলে মনে করেন অনলাইনে একজন সফল ক্ষুদ্র উদ্যোক্তা Aleya Afrin?
ধৈর্য অবশ্যই দরকার, ধৈর্য দরকার, স্থির হয়ে কাজ করতে হবে। আর অনলাইন হচ্ছে সামাজিক নেটওয়ার্ক, এখানে প্রচুর লোক আসবে, ইনকোয়ারি করবে, কেউ নিবে কেউ নিবে না, বাট আপনাকে প্রশ্ন করবে প্রাইস কত, ম্যাটেরিয়ালস কি, কিভাবে কি হয়েছে, কালারটা সেম পাবো কিনা। তাতে রাগলে হবে না, তাকে বোঝাতে হবে, তাকে বলতে হবে আপু এইটা সে এখন না নিলেও পরে নিবে। সেজন্য আমি সবসময় বলবো একজন উদ্যোক্তা হওয়ার জন্য, কাজ করার জন্য তাকে ধৈর্য রাখতে হবে, সাহস থাকতে হবে, রাস্তায় চলা শিখতে হবে।
কেমন সাড়া পাচ্ছেন বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে?
আমি খুব সাড়া পাচ্ছি। সে আমার নতুন কাস্টমার হোক, পুরাতন কাস্টমার হোক, ফার্স্ট কাস্টমার হোক, তারা আমার সাথে এত ভালোভাবে কথা বলে এবং প্রোডাক্ট পাওয়ার পর তারা এত সুন্দর রিভিউ দেয় যে আমি বলতে চাই যে আসলে তাদের জন্যই আমি এখন সফল।
প্রথম দিন একটি ফেসবুক পেজ খুলে নিজেই লাইক দিয়েছেন, সেখানে লাইকের সংখ্যা একটি। আজকে যে যে বাইশ হাজার সদস্যের একটি বড় পরিবার বিবির আয়না অনলাইনে, এই দুজনের মধ্যে কি কথা হয়, তাদের অনুভূতিটা কেমন?
আমি লাইকটি দিয়ে শুরু করেছিলাম, সেটা ছিল আমার নিজস্ব একার, আমার পছন্দ, আমার রুচিবোধ। আজকে যখন এই বাইশ হাজার লোক একত্র হয়েছে, তখন আমার মনে হয়েছে যে এখানে আমার রুচিবোধের সাথে সাথে তাদের রুচিবোধও নেওয়া দরকার। অনেক সময় আপুরা আমাকে বলে, আপু এটা আমি লাল কালার চাই না, কালো কালার করে দেওয়া যাবে? এই যে তাদের ভালোবাসা, তাদের চাহিদা, তারা আজকে আমাকে বলছে, আমি অবশ্যই চেষ্টা করি তাদের চাহিদা, তাদের ইচ্ছা, তাদের আকাঙ্ক্ষা এগুলো নিয়ে কাজ করতে। এই পেজটা এখন শুধু আমার না, বাইশ হাজারের। আমি চাই সবার পেজ হোক এটা।
বাংলাদেশে কতটা সম্ভাবনাময় দেশ বলে মনে হয় আপনার কাছে?
এক কথায় বলতে গেলে সম্ভাবনার দেশ আমরা এভাবেই মনে করতে পারি। আপনি নর্মালি চিন্তা করে দেখেন, আমার প্রোডাক্টটা কাস্টমার হাতে নিয়ে দেখছে না, তারপর তার কেনার ইচ্ছা জাগছে। তার মানে কি আমাদের বিজনেস আগিয়ে যাচ্ছে। জাস্ট আমাদের কৌশল, ধ্যান, ধারণাটা চেঞ্জ করা দরকার।
Aleya Afrin, এই মুহূর্তে চ্যানেল আইয়ের পর্দায় আপনার সঙ্গে কোটি কোটি দর্শক আছেন। অনলাইনে যারা কাজ শুরু করতে চান বা যারা কাজ শুরু করতে চাচ্ছেন, নিজের উদ্যোগ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আপনার মেসেজটি কি?
তাদের জন্য শুধু এটাই বলবো, আগে নিজেকে তৈরি করুন, নিজে কি করতে চান। আর কোনো কিছু চোখের নেশায় না, ও করেছে আমি এটা করব, এটা না, আগে নিজেকে জিজ্ঞেস করে দেখুন আপনি কতটা করতে পারবেন, কি করতে পারবেন, আপনার ধারণা কতটুকু আছে, কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করলে আপনার জন্য বেটার হবে, আপনি দৌড়াতে পারবেন, আপনি শ্রম দিতে পারবেন, আপনার ভালো লাগা মিশে থাকবে।
কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন,
আপনি হতে পারে বুটিক্স শপের কিছু জানেন না, জুয়েলারি বানাতে জানেন, আপনি জুয়েলারি দিয়ে শুরু করেন। যদি আপনি মনে করেন শুরু করবেন, শুরু করে দেন। স্বপ্ন দেখে যেহেতু ফেলছেন, স্বপ্নের রাস্তায় হাঁটেন। আমি অফিস করে পড়াশোনা করে কতটা সময় পাই, আমি যদি পারি আপনি কেন পারবেন না?
ভবিষ্যৎ পরিকল্পনাটি কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই কাজটা করে যেতে চাই, আর আমার পেজ বিবির আয়না, এটা প্রত্যেক বিবির পছন্দের হোক, এটাই চাই।
আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার অফিসের কর্ম শেষ করে আপনার অনলাইন ভিত্তিক ব্যবসার গুরুত্বপূর্ণ সময় থেকে কিছুটা সময় আমাদের অনুষ্ঠানে তুলে দিয়েছেন। আপনার অনলাইন ভিত্তিক এই ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আমি ধন্যবাদ জানাতে চাই চ্যানেল আইকে এবং এই ভাগ্যলক্ষ্মী অনুষ্ঠানকে।
Vaggolokkhi S M E Bangladesh.
তো আমার কাছে ভালো লাগলো যে সে যে অফিসকে ডিপ্রাইভ না করে সে বিজনেসটা করছে, সেটা হলো সবচেয়ে বড় ইয়ে হলো শুধু মেয়েদের জন্য, যে মেয়েদের জন্য এটা বিশাল একটা এনকারেজিং যে সে সারাদিন অফিস করে আবার ছোটোখাটো করে আবার সে অনলাইনে কিছু ইয়ে করছে, সে নিজে স্বাবলম্বী হচ্ছে, নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, যে তার ফ্যামিলিকে সে কিছু সাপোর্ট দিচ্ছে। এটার জন্য আমি মনে করি এটা বিশাল উদ্যোগ।
Vaggolokkhi S M E Bangladesh.
Charity begins at home. Vision flourishes at university. সম্মানিত দর্শক, যারা পড়াশোনা করছেন উদ্যোক্তা হবার ডিপার্টমেন্টটিতে, রিসোর্স ম্যানেজমেন্ট অ্যান্ড entrepreneurship ডিপার্টমেন্টের, তাদের সংবাদ জানাচ্ছেন আমাদের ক্যাম্পাস করেসপন্ডেন্ট সাদিয়া।
গার্হস্থ্য অর্থনীতি college resource management and entrepreneurship ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রীরা আয়োজন করে এইচইসি entrepreneurship ফেস্টিভ্যাল গত পঁচিশে জানুয়ারি দুই হাজার সতেরো। কলেজ প্রাঙ্গণে প্রথমবার আয়োজিত এই ফেস্টিভ্যালে হাজার ছাত্রীর সামনে রিসোর্স ম্যানেজমেন্ট অ্যান্ড entrepreneurship ডিপার্টমেন্টের ছাত্রীরা তাদের তৈরি পণ্য, তাদের ব্যবসার ডিজাইন, সম্পদ ব্যবস্থাপনা এবং উদ্যোক্তা হবার প্রত্যয় নিয়ে নিজেদের উদ্যোগে ফেস্টিভ্যালের আয়োজন করে।
তো আমাদের মাথায় একটা আইডিয়া ছিল যে ফুল দিয়ে আমাদের সবাইকে সুন্দর বেশি লাগবে, সব মেয়েকে ফুলে সুন্দর লাগবে, এর জন্য মানে ফুলটা নিয়ে কিছু একটা করার চেষ্টা করছি।
আমাদের সম্পূর্ণ হাতে তৈরি জিনিস, আমরা সবাই মিলে এগুলো বানিয়েছি।
ডিম পিঠা, নকশি পিঠা, বকুল পিঠা কষ্ট করে পরিশ্রম করে বানিয়ে নিয়েছি। অনেক আমাদের শুরু থেকেই একদম প্রায় সব শেষ।
আজকে আমাদের লাভের টাকা পেয়ে আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। আমরা বিশ্বাস করতেছি আমরা ভবিষ্যতে সফল উদ্যোক্তা হব।
আমরা হচ্ছে এখানে গেমটাকেই মুখ্য করে দিচ্ছি, সাথে হচ্ছে মানে আমরা হচ্ছে ওদেরকে অ্যামিউজমেন্ট দিচ্ছি, সাথে আমাদের ইনকামটাও। এটা হচ্ছে আমাদের ভিন্নধর্মী বিজনেসের উদ্দেশ্য।
এন্টারপ্রেনারশিপ নিয়ে পড়াশোনা হয়েছে, চাচ্ছি নিজে যেন একজন সফল উদ্যোক্তা হিসেবে সবার কাছে নিজেকে প্রকাশ করতে পারি।
আশা করছি যে ইনশাল্লাহ এখান থেকে আমরা আমাদের দেশের ভবিষ্যৎ সফল উদ্যোক্তা খুঁজে পাবো।
আমরা এখানে পড়ে, এখানে স্টাডি করে আমরা আরো অনেক এগিয়ে যেতে পারি। আমরা এন্টারপ্রেনারশিপ পড়ে নিজেদেরকে একজন সফল উদ্যোক্তা হিসেবে একজনকে প্রেজেন্ট করতে পারি।
আমরা বোঝাতে চাইছি যে যে ছোট কিছু যদি আমরা পারি, ওইটা নিয়েও আমরা যদি ট্রাই করি তাহলে অবশ্যই আমরা স্বাবলম্বী হতে পারি।
ছোট ছোট ছেলে মেয়েদের পরিবেশ এবং আয়োজন দেখে আমি খুবই খুশি, আনন্দিত।
আমরা আশা করি যে সামনে এরাই হতে পারবে আমাদের ভবিষ্যৎ উদ্যোক্তা।
সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপস্থিতিতে রিসোর্স ম্যানেজমেন্ট অ্যান্ড entrepreunership ডিপার্টমেন্টের ছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুপ্রাণিত করে ছাত্রীদের।
এই সাবজেক্টটা একটা মেয়েকে স্বাবলম্বী হতে সহায়ক জ্ঞান দেওয়া করবে।
সম্পদের সাথে এন্টারপ্রেনারশিপের যথেষ্ট সম্পর্ক রেখে এই জন্য এই বিভাগটাকে আমরা ভীষণ ভালোবাসি।
আমাদের এই সাবজেক্টের যে entrepreuner, যেটাকে আমরা বলছি উদ্যোগ, যে কোনো কাজ করার যে একটা উদ্যোগ, সেটা তারা এই বিভাগ থেকে পেয়ে থাকে।
এটা সম্পূর্ণ আইডিয়া তাদের। এখানে তারা দল গঠন করেছে, এখানে তাদের ভিতরে লিডারশিপ এসেছে, তারা টোটাল প্রোগ্রামটা দল দল অনুযায়ী তারা সাজিয়েছে।
তারা ছোট ছোট স্টলের মাধ্যমে প্রমাণ করলো যে আমরাও উদ্যোক্তা হতে পারি। আর ওদের পিছনে যে পড়াশোনাটা আছে, যে পড়াশোনা ওরা করছে, সেই পড়াশোনার মানে অভিজ্ঞতা নিয়ে এবং আজকের এই যে ক্ষুদ্র আয়োজন, এ দুটো একসঙ্গে মিলেমিশে ওরা ভবিষ্যতে এক মানে দৃঢ় পদক্ষেপ নিতে পারবে, এই বিশ্বাস আমার রয়েছে।
তো সাম্প্রতিককালে বাংলাদেশ আসলে টেকসই উন্নয়নের পথ ধরে মধ্যম আয়ের দেশে পরিণত হতে যাচ্ছে। তো এই বিকশমান দেশের জন্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তিনটি, একটি সুনাগরিক, একটি দক্ষ জনবল এবং আরেকটি হচ্ছে উদ্যোক্তা।
এইচইসি স্টুডেন্টদের এই উদ্যোগ ছাত্রীদের তারুণ্যদীপ্ত পথ চলায় ভবিষ্যৎ উদ্যোক্তা সৃষ্টিতে সহায়ক হবে এবং একজন ছাত্রী ছাত্রজীবনেই তার লক্ষ্য নির্ধারণে হবে সক্ষম। এমন আয়োজন অনুপ্রাণিত করবে শিক্ষার্থীদের এবং ভবিষ্যৎ উদ্যোক্তা সৃষ্টিতে রাখবে কার্যকর ভূমিকা।
Vaggolokkhi S M E Bangladesh.
সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, দেখতে দেখতে আমরা আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখুন। চিঠি লিখবার ঠিকানা Vaggolokki G P O box number two four three three, Dhaka one thousand. You can email us Vaggolokki at channel I dot com dot B D, Vaggolokki C O one at Gmail dot com. আপনারা আমাদের ফেসবুকের সামাজিক পাতায় লাইক দিয়ে থাকতে পারেন কানেক্টেড, জানতে পারেন অনুষ্ঠানের এবং উদ্যোক্তার সকল আপডেট, এবং আপনারা আমাদের এই টেলিফোন নম্বরটিতে সরাসরি ফোন করে জানতে পারেন আপনাদের মতামত, সফল উদ্যোক্তার সংবাদ। দেখা হবে আগামী পর্বে। শুভেচ্ছা।
Vaggolokhi S M E Bangladesh.